এবার পূজায় প্রথা ভাঙবে বর্গভীমা মন্দিরের। প্রথা ভেঙে মা বর্গভীমাকে জাগিয়ে তোলা হবে ভোররাতে, কারণ ভোররাত থেকে শুরু হবে অষ্টমীর অঞ্জলি। সাত সকালে সন্ধি পুজো, তার জেরেই এই প্রথা ভঙ্গ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের 51 পীঠের অন্যতম পীঠ মা বর্গভীমা মন্দির। পুজোর 4 দিন দেবী বর্গভীমা মাকে দুর্গারূপে পুজো করা হয়। এই 4 দিন সাধারণত সকাল 6টায় মন্দির খোলা হয়, কিন্তু এবার তার ব্যতিক্রম হবে। ভোররাতে মাকে জাগিয়ে শুরু হবে পুজো।
বলতে গতকাল তো শুভ মহালয়া গেছে, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষ পড়েছে, আজকে শুক্লা প্রতিপদ। তো এবছর পাঁজিতে যে পুজোর যে রীতি নিয়ম বা তার পদ্ধতি যেভাবে দিয়ে গেছে, তাতে দেখা গেছে কি আমাদের যেমন মাকে একটু মানে কি বলা যায়, যেখানে 4টাতে তোলা হতো, মানে 4টাতে বলতে কি 4টাতে মায়ের হচ্ছে যে মঙ্গল আরতি হতো, তারপর মাকে জাগিয়ে মায়ের স্নান টান করিয়ে তার সমস্ত ব্যবস্থা দেওয়া হতো বা পুজো পাঠ হতো। এবছর কি হয়েছে না, এবছর সন্ধ্যা আরতি যেমন আমাদের 6টাতে হয়, 6টাতে হবে, 8:30টার মধ্যে মায়ের ভোগরাগের পরেই মাকে বিশ্রাম দেওয়া হবে, ঠিক আছে। এইবারে কি হয়েছে না, যেহেতু রাত্রিকালীন পুজো পড়েছে, তাতে কী করা হবে না, মাকে একটু তাড়াতাড়ি তোলা হবে ঘুম থেকে। মাকে ঘুম থেকে তাড়াতাড়ি তুলিয়ে যাতে আমরা সেই টাইমের মধ্যে এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সন্ধি, নবমী যে সমস্ত পুজোগুলো পড়েছে রাত্রিকালীন পুজো, যাতে আমরা সেই টাইমের মধ্যে যাতে আমরা সুসম্পন্ন করতে পারি, তারই আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং সমস্ত ভক্তকে বলা হয়েছে যাতে যে যেভাবে মানে ব্রত করেন, যে যে তিথিতে ষষ্ঠী, সপ্তমী, মহা অষ্টমীতে যে সমস্ত ভক্তরা পুষ্পাঞ্জলি দিতে আসেন, তাদেরকে বলা হয়েছে 4টে, 4:30 কি 5টার মধ্যে আমাদের মন্দিরের পুষ্পাঞ্জলি শুরু হবে। হ্যাঁ, যাতে ওই অষ্টমী থাকাকালীন যাতে সবাই মায়ের কাছে, মায়ের চরণে যাতে অঞ্জলি দিতে পারেন, সেই ব্যবস্থা আমরা নিয়েছি মন্দির তরফ থেকে। আমার নাম শ্রী পুষ্পেন্দু চক্রবর্তী।
তো সারাদিন যেমন মায়ের মন্দিরে 365 দিন আসছে, 365 দিন সেরকমভাবে ভক্ত আসতেই থাকবে। সপ্তমী, অষ্টমী, সন্ধি পুজো, নবমী, দশমী এই নিয়ে পুজোর ব্যবস্থা। সপ্তমী পুজো আমাদের এখানে আরম্ভ হচ্ছে ভোর 5টা 35 মিনিটে শুরু হচ্ছে। যেহেতু পুজোর নির্ঘণ্টর সময় এবারে খুবই মানে কঠিন পুজো সমাপনের জন্যে, 5টা 35-এ হচ্ছে যে আমাদের সপ্তমী পুজো শুরু হয়ে যাচ্ছে। অষ্টমীর দিনও আমাদের পুজো হচ্ছে ভোরবেলা 5টা 35-এ শুরু হচ্ছে, সূর্যোদয়ের পর 5টা 35-এ শুরু হবে। 6টা 24 গতে হচ্ছে সন্ধি পুজো আরম্ভ হবে, 7টা 12-র মধ্যে সন্ধি পুজো শেষ হয়ে যাচ্ছে। নবমী শনিবার 5টা 36 থেকে পুজো শুরু হবে, কিন্তু নবমীর সঙ্গে দশমী পুজো, বিহিত পুজো হবে 9টা 28-এর মধ্যে শনিবারই।
প্রত্যেক বছরের মতো এবারেও ষষ্ঠীর দিনে আমাদের প্রত্যেক বছরের মতো এবারেও ষষ্ঠীর দিনে আমাদের তরবারি যাবে বর্গা মন্দিরে, সে অনুযায়ী পুজো হবে। কিন্তু এবারে যেটা সমস্যা হচ্ছে, অষ্টমী এবং নবমীর পুজোটা খুব ভোরে পড়ে যাওয়ার ফলে অনেক মানুষের অসুবিধে হবে। দূর দূরান্ততে যে সমস্ত মানুষ বর্গভীমা মন্দিরে আসতেন তাদেরও অসুবিধে হবে আসার জন্যে, কারণ এত রাত থেকে তো আর লোকজন নিশ্চয়ই থাকবেন না বর্গভীমা মন্দিরে। তবে যেটুকু আমরা জানতে পারছি, যে যেটুকু আলোচনা হচ্ছে সেটা হচ্ছে বর্গভীমা মন্দিরের দরজা সারা ভোরের দিকেও খোলা থাকবে, সারা রাতও খোলা থাকবে প্রয়োজনে। এতে যে সমস্ত পুণ্যার্থীরা আসবেন পুজো দিতে তাদের উপকার হবে। একইভাবে আমরা সারা বছর বাঙালিরা আমরা অপেক্ষা করি যাতে করে আমাদের 51 পীঠের এক পীঠ দেবী বর্গভীমাতে শ্রদ্ধা জানানোর জন্য, সেই শ্রদ্ধা জানানোর সমস্ত রকম ব্যবস্থা মন্দির কর্তৃপক্ষ করবেন, সেটা তারা আমাদেরকে জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মান্না, আমি সদস্য তাম্রলিপ্ত রাজপরিবার।